গাইজ, বর্তমান সময় দেখা যাচ্ছে এনিমি তোমাদেরকে AC80 দিয়ে মাত্র দুই গুলি মারলে তোমরা মরে যাচ্ছ, কিন্তু তোমরা যখন এনিমিকে AC80 দিয়ে মারতেছো তখন ঠিকঠাক মতো এনিমি শরীরে গুলি লাগতেছে না, অনেক বেশি রিকোয়েল করতেছে, কিংবা দুই গুলিতে এনিমি মরতেছে না, ড্যামেজ কম দিচ্ছে। আজকের এই ভিডিওটি দেখার পর থেকে তোমরা যদি AC80 use করো, এনিমির হাতে যদি ম্যাক্স লেভেলের ইভোগান থাকে তাও তোমাদেরকে কিছু করতে পারবে না, কারণ তোমাদের হাতে আছে AC80, আর AC8 দিয়ে এনিমিকে দুই গুলি মারলে সাথে সাথে শেষ হয়ে যাবে। কিংবা এই ভিডিওটির মধ্যে তোমাদেরকে AC80-র এমন কিছু মিস্টেক বলে দিব যার কারণে তোমরা এই AC80টিকে অন্যান্য প্লেয়ারদের মতো চালাতে পারতেছো না। এবং এই ভিডিওর লাস্টে তোমাদেরকে বলে দিব কিভাবে খুব সহজেই তোমরা AC80 গান দিয়ে বাংলাদেশের ভিতরে রিজনে ঢুকতে পারবে। ওকে গাইস, চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মেইন টপিকে আসা যাক। গাইস, সর্বপ্রথম তোমরা এখানে আমার ড্যামেজের দিকে লক্ষ্য করলে দেখতে পারতেছো আমি এখানে এনিমিকে একদম সামনে থেকে মারতেছি। এখানে ড্যামেজ দিচ্ছে প্রথম শটে 91 এবং কি দ্বিতীয় শটে 100। একটু দূরে এসে যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা এখানে দেখতে পারতেছো আমি কিন্তু জুম দিয়ে সেম জায়গায় গুলি করতেছি। আগে ড্যামেজ ছিল 91 100, আর এখন ড্যামেজ হচ্ছে 92 এন্ড 102। তাছাড়া তোমাদেরকে আরো একটু পিছনে গিয়ে যদি দেখাই তাহলে তোমরা এখানে দেখতে পারতেছো আমি যতই দূরে যাচ্ছি আমার ড্যামেজ কিন্তু ততই বাড়তেছে। সর্বপ্রথম একদম ক্লোজ থেকে ড্যামেজ ছিল 91, তারপরে একটু পিছনে আসার পরে ছিল ড্যামেজ 92, আর এখন কিন্তু ড্যামেজ হচ্ছে 94। দেখতে পারতেছো গাইস, আমি যতটা পিছনে নামতেছি ততটাই কিন্তু আমার ড্যামেজ বাড়তেছে। গাইস, এখানে কিন্তু আমি ফায়ার করতেছি 30 থেকে 40 মিটার দূরত্ব থেকে, কিন্তু গাইস যখন তোমরা ম্যাচের ভিতরে 100 থেকে 120 মিটার দূর থেকে ফায়ার করবে তখন কিন্তু তোমাদের ড্যামেজ বেড়ে দাঁড়াবে প্রথম গুলিতে 100 এবং কি দ্বিতীয় গুলিতে 120। এখন আসো গাইস, এই AC80 দিয়ে তোমরা যতই দূরে যাবে তত বেশি ড্যামেজ বাড়ার কারণ কি? গাইস, লং রেঞ্জ থেকে ড্যামেজ বাড়ার কারণ হচ্ছে মারো ক্যারেক্টার। এই মারো ক্যারেক্টারের এবিলিটি হচ্ছে তোমরা যত দূর থেকে এনিমিকে ফায়ার করবে তত ড্যামেজ বেশি পাবে। তো গাইস, তাহলে তো বুঝতে পারতেছো দুই গুলিতে এনিমিকে মারতে হলে তোমাদেরকে মারো ক্যারেক্টার ইউজ করতে হবে। গাইস, দুই গুলির বিষয়টা তো সমাধান হলো। এবার তোমাদের আরো একটি বড় সমস্যা হচ্ছে তোমরা যখন AC80 দিয়ে এনিমিকে ফায়ার করো, এনিমি যখন দৌড়ে থাকে তখন এনিমি শরীরে একটি গুলি লাগার পরে আর গুলি লাগতে চায় না। এনিমি দৌড়ে থাকা অবস্থায় এনিমি শরীরে প্রতিটি গুলি লাগানোর জন্য তোমাদেরকে দুইটি ট্রিক্স ফলো করতে হবে। গাইস, ট্রিক্স দুইটি বলে দেওয়ার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন, চাইলে তোমরা বিজ্ঞাপনটি স্কিপ করে যেতে পারো। গাইস, তোমরা যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু সরাসরি চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে 100% বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ সাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা ইউআইডি দিয়ে সব থেকে কম টাকায় অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র 30 সেকেন্ডের ভিতরেই টপ আপ নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো।
সো গাইস, এখানে তোমরা দেখতে পারতেছো এনিমির শরীরে AC80 দিয়ে একটি গুলি লাগার পরে আর কোনো গুলি লাগতেছে না, কিন্তু এখানে আবার দেখতে পারতেছো আমার প্রতিটি গুলি কিন্তু এনিমির শরীরে লাগতেছে। গাইস, এখানে তোমাদের প্রতিটি গুলি এনিমির শরীরে লাগাতে হলে সর্বপ্রথম তোমাদেরকে লরা ক্যারেক্টার ইউজ করতে হবে। এই ক্যারেক্টারটি ইউজ করার ফলে তোমরা যখন জুম দিয়ে এনিমিকে মারবে তখন তোমাদের অ্যাকুরেন্সি কিন্তু এক্সট্রা 60% বেড়ে যাবে। এখানে তাহলে বুঝতে পারতেছো গাইস, তোমাদের অ্যাকুরেন্সি যদি এক্সট্রা আরো 60% বেড়ে যায় তাহলে কিন্তু তোমাদের AC80-র গুলি মিস হওয়ার কোনো চান্সই নেই। তো গাইস, তোমাদেরকে যে দুইটি ট্রিপসের কথা বলেছিলাম, প্রথম ট্রিপসটি হচ্ছে তোমাদেরকে এখানে AC80-র সাথে লরা ক্যারেক্টার ইউজ করতে হবে। তাছাড়া গাইস, এনিমি দৌড়া অবস্থায় এনিমির শরীরে গুলি লাগানোর জন্য 2 নম্বর ট্রিপসটি হচ্ছে এনিমি যখন দৌড়াবে আর তোমরা এনিমির শরীরে ফায়ার করবে, ওই ফায়ার করা অবস্থায় ফায়ার বাটনটি তোমরা এনিমি যেদিকে দৌড়াবে ওইদিকে টেনে নিয়ে যাবে। আমার এখানে তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু এনিমিকে ফায়ার করতেছি অ্যান্ড এনিমি যেদিকে দৌড়াচ্ছে আমার ফায়ার বাটনটি কিন্তু আমি ওইদিকে টেনে নিয়ে যাচ্ছি। সো গাইজ, আশা করি তোমাদেরকে এতক্ষণ যাবত বোঝাতে পারছি কিভাবে তোমরা AC80 দিয়ে দুই গুলিতেই এনিমিকে মেরে দিবে অ্যান্ড তোমরা যখন AC80 দিয়ে এনিমির শরীরে ফায়ার করবে তখন তোমাদের কোনো গুলি মিস হবে না। গাইজ, ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছিলাম এই ভিডিওটির শেষ অংশে তোমাদেরকে বলে দিব কিভাবে তোমরা AC80 গান দিয়ে বাংলাদেশের ভিতরে রিজনে ঢুকতে পারবে। তোমরা AC80 গান দিয়ে বাংলাদেশের মধ্যে রিজনে ঢুকতে হলে বিআর র্যাঙ্কের মধ্যে প্রতি ম্যাচে AC80 দিয়ে 3টি কিল করতে হবে এবং কি টপ 20-এর ভিতরে আসতে হবে। তোমরা যদি AC80 দিয়ে প্রতিটি ম্যাচে 3টি কিল করতে পারো এবং কি টপ 20 করতে পারো তাহলে কিন্তু তোমরা একটি ম্যাচে AC80 দিয়ে 100 পয়েন্ট পেয়ে যাবে। সো বুঝতে পারতেছো, তোমরা যদি প্রতি ম্যাচে 100 করে পয়েন্ট পাও তাহলে কিন্তু খুব সহজে বাংলাদেশের মধ্যে AC80 দিয়ে রিজনে উঠতে পারবে। সো গাইস, এই ছিল AC80 নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটি তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিবে এন্ড ভিডিওতে লাইক এন্ড কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।